এখন আমরা দাঁড়িয়ে আছি বোলপুর শান্তিনিকেতনে। আজ আমাদের জার্নি হতে চলেছে নিউ জলপাইগুড়ি, বোলপুর টু। আজ আমাদের জার্নিটা হতে চলেছে সেকেন্ড সিটিং, মানে 2 এসে। তো আমরা প্ল্যাটফর্মে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। এখন চলে এসেছি প্ল্যাটফর্মে, প্ল্যাটফর্ম নাম্বার 1-এ হলদিবাড়ি ত্রিসাপ্তাহিক এক্সপ্রেস এ আমরা আজ জার্নি করছি। সাপ্তাহিক ইন্টারসিটি এক্সপ্রেস, এর মানে হচ্ছে 12363। ট্রেনটা যায় কলকাতা থেকে 9টা বেজে 5 মিনিটে মঙ্গল, বৃহস্পতি এবং শনিবার, এই 3 দিন এই ট্রেনটা যায় হলদিবাড়ির উদ্দেশ্যে। শান্তিনিকেতনের কোড হচ্ছে BHP। Bolpur to New Jalpaiguri আমাদের ভাড়া পড়েছে পার হেড 170 টাকা করে। কলকাতা টু নিউ জলপাইগুড়ি ভাড়া পড়বে পার হেড 210 টাকা। আর কলকাতা থেকে হলদিবাড়ি, যেখানে শেষ স্টপেজ, হলদিবাড়ি ত্রিসাপ্তাহিক এক্সপ্রেসের ইন্টারসিটি এক্সপ্রেসের যেখানে শেষ স্টপেজ, সেখানে হচ্ছে হলদিবাড়ি। এবার হলদিবাড়ি অবধি গেলে কলকাতা থেকে সেখানে পড়বে 220 টাকা। আমাদের এই ট্রেনে 4 ধরনের কম্পার্টমেন্ট আছে: second sitting, chair car, sleeper আর হচ্ছে AC 3 tyre. Chair কারে বোলপুর টু নিউ জলপাইগুড়ি ভাড়া পড়বে 610 টাকা এবং স্লিপার ক্লাসে ভাড়া পড়বে 285 টাকা বোলপুর টু নিউ জলপাইগুড়ি। এই ট্রেনে AC 3 টায়ারে ভাড়া পড়বে 740 টাকা বোলপুর টু নিউ জলপাইগুড়ি অবধি। কলকাতা টু নিউ জলপাইগুড়ি স্লিপার ক্লাসে ভাড়া পড়বে 360 টাকা। কলকাতা টু নিউ জলপাইগুড়ি চেয়ার কারে ভাড়া পড়বে 770, AC 3 টায়ারে ভাড়া পড়বে 945 টাকা কলকাতা টু নিউ জলপাইগুড়ি পর্যন্ত। এই ট্রেনের টোটাল কম্পার্টমেন্ট আছে 20টা। সেকেন্ড সিটিং কম্পার্টমেন্ট আছে 8টা, SLRD সামনে একটা আছে, একদম পিছনে একটা আছে, আর আছে 4টে জেনারেল কম্পার্টমেন্ট এবং চেয়ার কারের একটি মাত্র কম্পার্টমেন্ট, স্লিপারের 2টি কম্পার্টমেন্ট, AC 3 টায়ারে 3টি কম্পার্টমেন্ট আছে। টোটাল 20টি কম্পার্টমেন্ট এই ট্রেনটিতে আছে। তোমাদেরকে এবারে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। ওয়াশরুমটা আদৌ ক্লিন নাকি ক্লিন নয় একটু দেখে দিই। এদিকে মিরর আছে, বেসিন, জল পড়ছে, এদিকে ইন্ডিয়ান স্টাইল ফ্যান আছে, এদিকে লাইটের ব্যবস্থা আছে। এখনো পর্যন্ত ট্রেনটা পরিষ্কারই আছে, তবে পরবর্তীতে কি হবে সেটাই দেখা যাক কি হয়। এই ট্রেনের আজকের স্পিড থাকবে, হাইয়েস্ট স্পিড থাকবে 110 কিলোমিটার পার আওয়ার এবং অ্যাভারেজ স্পিড থাকবে 55 কিলোমিটার পার আওয়ার।
বন্ধুরা, আমরা এখন চলে এসেছি রামপুরহাট স্টেশনে। রামপুরহাট স্টেশনের কোড হচ্ছে RPH। আর যারা তারাপীঠের মন্দির দেখতে চায় তারা সাধারণত এই স্টপেজে নেমেই যেতে হয় তাদের। তারাপীঠ রোড বলে একটা স্টেশন যদিও আছে, কিন্তু ওখানে ম্যাক্সিমাম কোনো ট্রেন দাঁড়াই না, যে কারণে যারা তারাপীঠ যায় তারা ওই ট্রেনে, এই ট্রেনে এলে এখানেই নামতে হয়, অন্যান্য যে ট্রেনে আসবে এখানেই নামতে হয় রামপুরহাট স্টেশনে। তো আমাদের সেকেন্ড সিটিংয়ের সিটের পজিশন হচ্ছে এদিকে তিনটে, এদিকেও তিনটে, মোট ছটা সেকেন্ড সিটিংয়ের সিটের পজিশন। আজকে জার্নিটা হচ্ছে সব থেকে সস্তায় পুষ্টিকর, এরকম হতে চলেছে। আর এই উপরে লাগেজ রাখার যথেষ্ট স্পেস আছে। আমাদের ট্রেন এখানে ঢোকার কথা ছিল 12টা 5-এ, কিন্তু ঢুকেছে 12টা 58-তে, প্রায় 1 ঘন্টার কাছাকাছি লেট। দেখা যাক এখন শেষ পর্যন্ত কটায় পৌঁছায় এনজেপি, আদৌ মেকআপ করে দিতে পারে কি না, সুপারফাস্ট ট্রেন তো। তো বন্ধুরা, আমাদের রামপুরহাট স্টেশন থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। আমাদের এর পরবর্তী স্টপেজ আসছে পাকুড়। পাকুড়ে 2 মিনিটের হল্ট আছে। চলো আমরা পাকুড় ঢুকি, তারপর ওখানে গিয়েই তোমাদের সাথে কথা হচ্ছে। আমাদের ট্রেন এখন এসে পৌঁছেছে পাকুড়ে। এখানে ট্রেনটা 2 মিনিট হল্ট আছে। এই পাকুড় স্টেশনের কোড হচ্ছে PKR। তো এবারে আমরা সিসি মানে চেয়ার কারের, এসি চেয়ার কারের ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই, চলো। একটা মিরর আছে, জল পড়ছে মেশিনে, হাত ধোয়ার জায়গা আছে, এদিকে একটা ফ্যান আছে আর লাইটের ব্যবস্থা আছে, আর ওয়েস্টার্ন সাইড মানে কুমোট আছে। এটা হচ্ছে চেয়ার কারে, এসি চেয়ার কারে। এখানে এদিকে একটা হ্যাঙ্গার আছে জামা কাপড় ঝোলানোর জন্য। তো সেকেন্ড সিটিং এর থেকে চেয়ার কারের বাথরুমের ফেসিলিটিটা বেশি। এদিকে একটা হ্যান্ড শাওয়ার আছে, এদিকে হাত ধোয়ার জন্য সাবান আছে। বন্ধুরা, চেয়ার কারের সিটিং পজিশনটা এবারে আমরা দেখিয়ে দিতে হবে। তো এইদিকে দুটো আর এদিকে তিনটে, এটা হচ্ছে সিটিং পজিশন। ওপরে লাগেজ রাখার যথেষ্ট স্পেস আছে, যথেষ্ট জায়গা আছে। বাঁ দিকে তিনটে, ডান দিকে দুটো, টোটাল পাঁচটা। সেকেন্ড সিটিংয়ের ক্ষেত্রে আমরা দেখেছিলাম টোটাল ছটা, আর এখানে দেখছি চেয়ার কারের এসি এখানে পাঁচটা। আমাদের এর পরের স্টপেজ হচ্ছে মালদা টাউন। তো চলো মালদা টাউনে গিয়ে আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে ফারাক্কা ব্যারেজ। ফারাক্কা ব্যারেজ আমরা আবার পশ্চিমবঙ্গের মধ্যে ঢুকে গেলাম, মানে ফারাক্কা ব্যারেজটা মুর্শিদাবাদ জেলা, পশ্চিমবঙ্গ। আমাদের পাকুড়, আমরা আগের হল পাকুড় যখন অতিক্রম করে এসেছিলাম, পাকুড়টা হচ্ছে ঝাড়খণ্ড রাজ্য। আমরা ঝাড়খণ্ডের মাঝখানে ঢুকে গেছিলাম, আবার নিউ ফারাক্কা থেকে আবার পশ্চিমবঙ্গে ঢুকে গেলাম, মুর্শিদাবাদ। আমাদের পরবর্তী হল্ট আসছে মালদা টাউন। আমরা এখন চলে এসেছি মালদা টাউন, যেটা মালদা জেলায় অবস্থিত, পশ্চিমবঙ্গের মালদা জেলায় অবস্থিত। এখন এখানে আমাদের হল্ট হচ্ছে 10 মিনিট, ঠিক 10 মিনিট পর আমাদের ট্রেন ছেড়ে দেবে। এই মালদা আমের জন্য খুব বিখ্যাত মালদা। তো তোমাদের এসি 3 টায়ারের এবং স্লিপারের সিটিং পজিশনগুলো একটু দেখিয়ে দিই, চলো দেখা যাক। তো বন্ধুরা, এটা হচ্ছে এসি 3 টায়ার, চলো এর সিটিং পজিশনটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
এসি 3 টায়ারের সিটিং পজিশন হচ্ছে এইদিকে তিনটে আর ওদিকে তিনটে,
এবং
এদিকে আছে সাইড আপার সাইড লোয়ার, আর এদিকে তিনটে আছে আপার মিডিল অ্যান্ড লোয়ার। তিনটে তিনটে ছটা সাতটা আটটা।
তো দেখিয়ে দিই।
এদিকে ফ্যান রয়েছে, লাইটের ব্যবস্থা রয়েছে, এদিকে ইন্ডিয়ান স্টাইল ফ্যান রয়েছে, এদিকে বেসিন রয়েছে, এদিকে মিরর রয়েছে, এদিকে জল পড়ছে বেসিনে। চলো এরপরে আমরা তোমার স্লিপারের সিটিং অ্যারেঞ্জমেন্ট আর ওয়াশরুমটা একটু দেখি, চলো।
তো বন্ধুরা, এটা হচ্ছে স্লিপারের ওয়াশরুম। চলো স্লিপারের ওয়াশরুমটা একটু দেখাই তোমাদেরকে। এদিকে লাইটের ব্যবস্থা রয়েছে, এদিকে একটা মিরর রয়েছে, এদিকে সাবান রাখার জায়গা রয়েছে, জল পড়ছে, এদিকে ইন্ডিয়ান স্টাইল প্যান রয়েছে। এটা হচ্ছে ওয়াশরুম। চলো পাশেরটা দেখিয়ে দিই। এটাও হচ্ছে ইন্ডিয়ান স্টাইল ওয়াশরুম। এদিকে প্যান রয়েছে, এদিকে লাইটের ব্যবস্থা রয়েছে, এদিকে একটা মিরর রয়েছে, সাবান রাখার জায়গা রয়েছে, জল পড়ছে। তো চলো, এটাই হচ্ছে ওয়াশরুম। এখনো পর্যন্ত আপাতত পরিষ্কারই আছে যা দেখছি, সেকেন্ড সিটিং এর থেকে তুলনামূলকভাবে পরিষ্কার আছে। তো চলো।
আমাদের ট্রেন মোটামুটি 18 মিনিট মতো লেটে চলছে, যেটা 50 মিনিট লেটে চলছিল সেটা মেক আপ করে দিয়ে মোটামুটি 18 মিনিট মতো লেটে চলছে। তো দেখা যাক নিউ জলপাইগুড়ি কটাতে ঢোকায়। আমরা এখন পৌঁছে গেছি কিষানগঞ্জ স্টেশনে, যার কোড হচ্ছে KNE। আর এই কিষানগঞ্জ বিহার রাজ্যতে অবস্থিত। আমরা আবার বিহারের ওপর দিয়ে কিছুটা পথ যাব, তারপরে আবার এরপর থেকে আবার জলপাইগুড়ি ঢুকবো, মানে পশ্চিমবঙ্গে ঢুকে যাবো, ওয়েস্ট বেঙ্গল। কিছু বছর আগে এখানে গাইসাল ট্রেন দুর্ঘটনা, একটা বড় একটা ট্রেন দুর্ঘটনা ঘটেছিল, সেটা এই স্টেশনেই হয়েছিল, এখানেই হয়েছিল কিছু বছর আগে, এই কিষানগঞ্জের কাছে গাইসাল ট্রেন দুর্ঘটনা। আমাদের ট্রেন কিষানগঞ্জ ছেড়ে এবারে আমাদের স্টপেজ হল্ট নিউ জলপাইগুড়ির দিকে রওনা দিচ্ছে, যেখানে আমরা আজ যেতে চলেছি। নির্ধারিত সময় থেকে ট্রেন 20 মিনিট লেটে ছাড়লো কিষানগঞ্জ থেকে।
হ্যালো বন্ধুরা, আমাদের পরবর্তী স্টপেজ, আমাদের গন্তব্য হচ্ছে নিউ জলপাইগুড়ি। নিউ জলপাইগুড়িতে নেমে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো নিউ জলপাইগুড়ি নামি, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। ইনফরমেশন তোমাদের সাথে শেয়ার করে রাখি, সেটা হচ্ছে এই ট্রেনে কোনো কিন্তু প্যান্ট্রি কার নেই, সুতরাং তোমাদের খাবার হয় ক্যারি করতে হবে, না হয় এখানে প্ল্যাটফর্ম, এখানে যেখানে যেখানে দাঁড়াচ্ছে ট্রেনটা, যেখানে যেখানে হল্ট, সেখান থেকে অনেকে খাবার বিক্রি করছে। আবার ই ক্যাটারের মাধ্যমে আপনারা খাবার বুকিং করে খাবার খেতে পারেন। প্যান্ট্রি কার নেই, কিন্তু খাওয়ার অপশন আছে। আর জলটা এত খুব কম স্টেশনে দাঁড়াচ্ছে, তো জলটা ক্যারি করাটাই বেটার। আর সেরকম হলে জল নিয়ে অনেকেই উঠছে, সেটা সমস্ত হকারদের থেকে আপনারা জলটা পেয়ে যাবেন।
12363 Kolkata to Haldibari ত্রিসাপ্তাহিক এক্সপ্রেস হচ্ছে চতুর্থ ফাস্টেস্ট ট্রেন। কিছুদিন আগে বন্দে ভারত আসার আগে এটা ছিল 3 ফাস্টেস্ট ট্রেন। তখন শতাব্দীটা বন্দে ভারত আসার আগে শতাব্দী ছিল ফাস্টেস্ট ট্রেন। বন্দে ভারত আসার পরে এটা শতাব্দী 2 নম্বরে চলে গেছে, বন্দে ভারত 1 নম্বরে চলে গেছে এবং সরাইঘাট আছে 3 নম্বরে, তারপরেই আছে হলদিবাড়ি ত্রিসাপ্তাহিক এক্সপ্রেস, ইন্টারসিটি এক্সপ্রেস।
আমরা এখন চলে এসেছি নিউ জলপাইগুড়ি, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করে দিও। ঠিক আছে, এর পরের ব্লগে দার্জিলিং কীভাবে সাইট সিন করা যায় সেগুলো সব ঘুরে দেখাবো। আজকের ব্লগটা এখানেই শেষ করব। Thank you.